চিলা কবুতর। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু পায়ে ফেদার নাই। আর আপনারা যে চিলাগুলো দেখেন সাধারণত ওগুলো পায়ে কিন্তু
এটা আজকে দিতে পারবেন ইনশাল্লাহ, আজকে ইনশাল্লাহ।
আজকেই পারবে না।
হ্যাঁ
ওকে, ঠিক আছে। তা যারা আপনার দেশি কবুতর খুঁজতেছেন হোয়াইট কালারের ভিতরে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। আর দেশি কবুতর কিন্তু মাশাআল্লাহ আরেকটা পেয়ার রেড কালারের ভিতরে, এটা অবশ্য আপনার দেশি কবুতর, অরিজিনালি রাজগোল্লা কবুতর, বুক সাদা কবুতর। মাশাআল্লাহ দেখেন ফেদার দেখেন কবুতরের। আর মাশাআল্লাহ আরেক জোড়া বড় পায়রা, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার, এটা অবশ্য ব্ল্যাক, এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা, তাই না ভাই? এটা কিন্তু আপনার মাদ্রাজি গোল্লা আকাশি কালারের ভিতরে, খুবই সুন্দর কালারে যে দেখতে পাচ্ছেন। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ফিরোজ ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বিডি পেটসের সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা এই শীতের মাঝে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং সাথে সাথে আপনাদের কবুতরগুলোর কি অবস্থা সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ এগুলো শখের জিনিস। আসলে এটারে বর্তমানে আমরা যদি এদেরকে যত্ন না নেই তো এরা অসুখ বিসুখ হয়ে যাবে, কারণ আবহাওয়া চেঞ্জ হচ্ছে। এই জন্য এদেরকে বর্তমানে একটু আপনাদেরকে এক্সট্রা কেয়ার করতে হবে। যাই হোক প্রিয় দর্শক, আমি গাজী মোহাম্মদ মনির বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation, mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শে আমাকে নক দিতে পারেন। আর প্রাইসটা আসলে আমি সবসময় রিজনেবল প্রাইসটা রাখার চেষ্টা করি, সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করি। আপনারা হয়তো জানেন আমাকে বিভিন্ন খামার থেকে কালেকশন করতে হয়, আসলে কালেকশনের উপর আপনাদেরকে দামটা আমার নির্ধারণ করতে হয়। হয়তো অনেকের কাছে বেশি মনে হতে পারে, আসলে সেক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত, আমার কিছু করা থাকে না, কারণ আমাকে কালেকশনের উপর ডিপেন্ড করে দামটা ওঠানামা করে এবং কালেকশনের উপর ডিপেন্ড করে আমি দামটা আসলে দিয়ে থাকি। তো যাক, আপনারা জানেন আমার কাছে আসলে বিশেষ করে বড় পায়রা মাদ্রাজি গোল্লা, রাজগোল্লা কবুতরগুলাই বেশিরভাগ থাকে।
জি অবশ্যই।
আসলে আমি এই গোল্লা কবুতর নিয়েই শুরু করেছি, আপনারা জানেন, যারা ইতিপূর্বে বা অনেক দীর্ঘদিন যাবত এই ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারেন। আর আমি চেষ্টা করি যে ভালো কোয়ালিটির কিছু গোল্লা কবুতরই আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, বা আপনারা যেন আপনাদের শখটা পূরণ করতে পারেন। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, কি কি পেয়ারগুলো আছে আমরা এক এক করে দেখবো। আর যার যেটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর আমি একটু ডেলিভারি প্রসেসটা বলি, সেটা হচ্ছে যে কবুতর ডেলিভারি প্রসেসটা একটু ভিন্ন টাইপের। যেমন ধরুন আমরা আদার্স যে পার্সেলগুলো আনি সেটা শুধু আসলে হ্যান্ড ক্যাশ, মানে হাতে পেয়ে ক্যাশ অন ডেলিভারিগুলো দিয়ে পার্সেলগুলো নিই, কিন্তু কবুতর সিস্টেমটা টোটালি ভিন্ন।
জি জি, ক্যাশ অন ডেলিভারি।
আমার ক্ষেত্রেও যখন আমি কোনো খামার থেকে, দূর দূরান্ত কোনো খামার থেকে কবুতর কালেকশন করি, আমাকে পণ্য পেড করে আসলে কবুতরগুলো কালেকশন করতে হয়।
জি অবশ্যই।
আপনাদেরকেও ঠিক সেমনি আমাকে পেড করে আসলে কবুতর কালেকশন করতে হবে। আসলে এটা বলার কারণ হচ্ছে যে আপনারা আসলে সংশয় থাকেন। আমি জানি আপনারা অনেকে হয়তো বিভিন্ন জায়গা থেকে কবুতর অগ্রিম টাকা দিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, সেখানে আসলে আপনারা অনেকে হয়তো অগ্রিম টাকা দিতে চান না, সেটা আমি বুঝতে পারি। কিন্তু আসলে আমাদের প্রসেসটা এরকম, আপনারা আসলে কবুতর ক্রয় করে যাচাই বাছাই করে নেবেন। প্রয়োজন হলে যে চ্যানেল আছে চ্যানেলের ওনার বা সিও যে আছে তার সাথে কথা বলে নেবেন, তারপর হয়তো আপনারা কবুতর কালেকশন করতে পারবেন। আপনারা যেই কবুতর কালেকশন করেন কিন্তু আপনাকে আসলে আগে কবুতর টাকাটা পেমেন্ট করতেই হবে। তো যাক, আর কোনো কথা বলবো না, আমি অনেক বেশি বলে ফেলছি। কি কি পেয়ারগুলো আছে ইনশাল্লাহ আপনাকে করে দেখি।
ওকে, চলেন আমরা আর কথা বলবো না, মূল ভিডিওতে প্রবেশ করি। দুইটা দেশি মোরগ, এগুলো কিন্তু অনেক বড় সাইজের, আর দুইটার কালারও কিন্তু ডিফারেন্ট, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্ল্যাক। ডান পাশেরটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ওই যে বামেরটা কিন্তু আপনার রেড কালার। আলো স্বল্পতার কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। আর এগুলো কিন্তু খুব চিকচিকে, এই যে দেখেন খুবই সুন্দর, একদম ফ্রেশ আছে দেখার মতো। আর হাইটও কিন্তু অনেক ভালো। ভাই এগুলা ওয়েট কেমন হবে?
ভাই হ্যাঁ, আমি বলি এটা হচ্ছে একদম দেশি মোরগ।
জি জি
এখন দেশি মোরগ আসলে ভিডিওতে দেওয়ার কারণ হচ্ছে যে অনেকেই দেশি মোরগ খুঁজতেছেন খাওয়ার জন্য, বা অনেকেই দেশি মোরগ খুঁজতেছেন যাদের মুরগি আছে, মুরগির জন্য মোরগ খুঁজতেছেন, তাই না?
হুম জি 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 জি
আসলে তাদের জন্য আসলে এই মোরগগুলো আমার কালেকশন করা। আমার কাছে হিউজ পরিমাণে এই দেশি মুরগি বা মোরগ আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি হ্যাঁ
আর এক একটা মুরগির, আমার এই মোরগের ওয়েট হইব প্রায় 1.5 কেজি, প্রায় 1.5 কেজি।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আর এগুলো সবগুলো ভ্যাকসিন মারা এবং সম্পূর্ণ সুস্থ সবল। আপনারা চাইলে খাওয়ার জন্য নিতে পারেন এবং কি পালার জন্য নিতে পারেন।
পালার জন্য
আর এই দুইটা মুরগির দাম পড়বে, সরি দুইটা মুরগির দাম পড়বে একদম 1900 টাকা, সরি 1800 টাকা দিলাম, 100 টাকা কমে দিলাম, 1800 টাকা। আমি আবার বলি, দুইটা মোরগের দাম পড়বে 1800 টাকা।
1800 টাকা না?
আপনারা দামাদামি করবেন অন্তত মোরগের ক্ষেত্রে, কারণ হচ্ছে মুরগি আসলে আমার এরকম লাভ হয় না, বুঝতে পারছেন?
লাভ হয় না, হ্যাঁ হ্যাঁ।
সো আসলে আমি শুধু চাচ্ছি যে আপনারা অনেকে চান আপনাদের চাহিদা অনুযায়ী কিছু জিনিস রাখার জন্য, যেগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন।
ওকে ঠিক আছে, অবশ্যই এগুলো বাজার থেকে কিনতে গেলে এই দামই পড়বে, এই দামই বেশি হবে আবার।
হ্যাঁ, এদের পরে প্লাস আবার বেশিও নিতে পারে, রিস্কও আছে, কারণ সব অসুস্থ থাকতে পারে, কারণ বাজারের বেশিরভাগই মুরগি বেশি অসুস্থ থাকে, বিশেষ করে ব্যাপারীরা নিয়ে আসে।
হ্যাঁ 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 জি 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 অবশ্যই।
আর আমার কাছ থেকে একদম আপনার অথেন্টিক পিওর দেশি মোরগ বা মুরগি পাবেন এবং সবগুলো কোয়ালিটিফুল এবং সবগুলো ভ্যাকসিন মারা, একদম কোনো রোগ বালাই নাই।
ওকে ঠিক আছে, যাদের প্রয়োজন ইনশাল্লাহ সংগ্রহ করবেন। দুইটা মোরগের দাম পড়বে একদম 1800 টাকা। মাশাল্লাহ, আরো একটা মোরগ, এটা তো মনে হয় আরো বড় না ভাই?
হ্যাঁ, এটা ওটা হচ্ছে বড়,
এটা কিন্তু আরো বড় ওগুলোর চেয়ে। এটা হচ্ছে আপনার মাল্টি কালার ভিতরে বিভিন্ন কালার রয়েছে। আর দেখেন এই যে মাথার মইন বলে না কি বলে, এটা কিন্তু অনেক লাল টকটকে, তার মানে একদম সুস্থ। এটা ওয়েট কত হবে ভাই?
এটা প্রায় 1 কেজি 700-800 গ্রাম, 700-800 গ্রাম মানে 1.75 কেজির মতো আর কি।
700-800 গ্রাম। আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ, এটা কিন্তু অনেক বড় সাইজের, কালারফুল, বিভিন্ন কালার ভিতরে রয়েছে এটা। আর হাইটও কিন্তু অনেক ভালো, খুবই অ্যাক্টিভ। এই যে দেখেন, অসুস্থ মোরগ হলে কিন্তু ঝিম মেরে বসে থাকে, বাট এটা কিন্তু টোটালি অ্যাক্টিভ আর সুস্থ আছে। এই মোরগটা কত রাখবেন?
এটা একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা না?
আসলে ফিরোজ ভাই আমি বলি, দেশি মুরগি মোরগের ভিতরে আসলে তেমন কোনো মানে লাভ, মানে এটা আপনারা যদি ভাবেন যে আসলে মুরগি বিক্রি করে আমি লাভ করতেছি, তাহলে একটা বোকামি।
লাভ নাই, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে শখে পালি এবং দেশি যারা অরিজিনাল, যেহেতু দেশি ব্রিডটা পাওয়া যায় না, বিভিন্ন পাকিস্তানি বা বিভিন্ন ফার্মের ইয়াটা ক্রস হয়ে আসলে দেশি মুরগিগুলো পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম
এই জন্য আসলে আমি দেশি মুরগিগুলো বিভিন্ন খামার থেকে বা আমার নিজের পছন্দ এই মুরগিগুলো আমি কালেকশন করে থাকি।
হ্যাঁ, বাজার থেকে কিন্তু একটা জিনিস কি ভাই, ওই যে আপনার দেশি বলে পাকিস্তানি মুরগিগুলো দিয়ে দেয়।
পাকিস্তান দিয়ে দেয়, হ্যাঁ, আমার মতন পিলারে দিয়ে দেয়, আর আপনারা যারা তারা তো অবস্থা খারাপ।
<laughs>
যাই হোক, এটা পালার জন্য নিতে পারেন, খাওয়ার জন্য নিতে পারেন, এক অরিজিনাল দেশি, যাদের পছন্দ হয়েছে নিতে পারেন, মাত্র 1200 টাকা। আর আমি একটা কথা বলি, এগুলো দামাদামি করবেন না, অন্তত মুরগি নিয়ে দামাদামি করবেন না, কারণ এগুলো আসলে সামথিং কিছু লাভ থাকে।
ওকে, আচ্ছা ঠিক আছে, যার এই মোরগটা পছন্দ হয়েছে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম পড়বে একদম 1200 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু কিছু নর কবুতরের কালেকশন রয়েছে, দেশি আছে, বোম্বাই আছে, বড় পায়রার ভিতরে রয়েছে। বা এই যে কালো কালো নরটা কত পড়বে? এটা এটা গড়া না, মাকড়া চোখের না?
এটা কালো, এটা গররা, এটা একদম 1000 টাকা। হ্যাঁ, মাখরা চোখের অরিজিনাল গররা, এবং এদের প্যারেন্টসও খুব ভালো, আপনারা বুঝতেই পারছেন এত কমে আসলে এই গররা নরকে কোথাও পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে মাকড়া চোখের একটা নর। হ্যাঁ, শর্ট ঠোঁট আছে। জি জি,
আর এটা 1000 টাকা, এটাও 1000 টাকা, লাল।
লালটা 1000 না?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে একটু রেড চেকার কালার লাল।
জি জি জি,
আর আমি বোম্বাইটা আছে, বোম্বাইটা পড়বে 700 টাকা এটা। হ্যাঁ হ্যাঁ, আর ওই মিলিটা আছে, ওই মিলিটা পড়বে 1200 টাকা।
700 টাকা না? জি জি, মাশাল্লাহ, মিলিটা কিন্তু অনেক বড় সাইজের, হিউজ।
হ্যাঁ, বিশাল সাইজ, বিশাল সাইজের।
হ্যাঁ, অনেকটা আপনার এই যে বড় পায়রার মতোই সাইজ আছে।
হ্যাঁ, লাল, এটা দেশি, দেশি।
আর এই যে নিচে যে একটা, এটা কি ভাই? এটাও দেশি না?
হ্যাঁ হ্যাঁ, এটা 800 টাকা।
এই নটটা কত রাখবেন? এইটা 800 টাকা না?
হ্যাঁ, আর
আর ওই যে আরেকটা যে কর্নারে যে কালো আছে ওইটা, ওটা দেওয়া যাবে না?
না ওটা একটু দেওয়া যাবে না, ওটা সুস্থ সবল, বাট ওটা ওই 100 টাল হয়ে গেছিলো, এখন আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, বাট এটা আমি দিতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু কেউ যদি নিজ দায়িত্বে নিতে চায়, ধরো কেউ যদি নিজ, আমি আবার দেখাই দিই, এটা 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 কিন্তু ভালো, হ্যাঁ ভালো হয়ে গেছে, টাল হয়ে গেছিলো, এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি জি,
কেউ যদি নিজ দায়িত্বে নিতে চায় তাহলে এটা আমাকে 400 টাকা দিলে হবে।
400 টাকা দিলেই হবে না? আর ওই যে একটা দেখা যাচ্ছে গিরিবাজ, ওইটা লাল পাত্তি, লাল পাত্তি, ওই নটটা কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা লাল পাত্তি, হ্যাঁ ওটা 1000 টাকা।
ওইটা 1000 টাকা না?
হ্যাঁ, আর এই যে লাল, এটা 1000 টাকা, এই যে এটা।
এই যে এটা, হ্যাঁ, লাল বুক সাদা, এটাও 1000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু পায়ে ফেদা আছে। আর এই যে এটা তো বলাই হয়েছে। যাই হোক, এখানে যেই নটগুলো কালেকশন রয়েছে আপনাদের কালার অনুযায়ী কিন্তু নটগুলো আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর কিন্তু, অনেক বড় সাইজ, মার্কিং কিন্তু অসাধারণ, একদম সেম কালার কোয়ালিটি কবুতরের মার্কিংটা দেখেন জাস্ট অসাধারণ। আর মাথায় কিন্তু দুইটারই ঝুঁটি রয়েছে, আর ঠোঁটগুলো কিন্তু মাশাল্লাহ এই যে দেখেন একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। তো একটা পেয়ারে আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যারা ব্ল্যাক কবুতর খুঁজতেছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটা কত রাখা যাবে ভাই আজকে?
ভাই, এটা রাখা যাবে একদম 1500 টাকা, না 1400 টাকা করে দিলাম।
1400 টাকা না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, কালার আছে, কোয়ালিটি দেখার মতো। আর দুইটা কিন্তু একেবারে গোলাপি ঠোঁটের কবুতর, এটা মাদি, আর এই যে বাম পাশে চলে গেছে এটা হচ্ছে নর কবুতর। দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হয়েছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম 1400 টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া বড় পায়রা কবুতর রেড কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। এগুলা সাইজও কিন্তু অনেক বড়, কালারটাও কিন্তু চমৎকার দেখেন। আর দুইটার কোয়ালিটি, শেপটা দেখেন, মার্কিংটা দেখেন, অসাধারণ। পায়ে কিন্তু ফেদার আছে অনেক বড় সাইজের। ভাই মাদি কোনটা? ডান পাশেরটা কি মাদি?
হ্যাঁ, মাদিটার পাশেরটা।
ওকে, ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেরটা নয়। এগুলো কি ডিম বাচ্চা করানো?
এগুলো হ্যাঁ ডিম বাচ্চা করে এগুলো।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি আপনাদের পছন্দ হয় বা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কত রাখবেন ভাই এই জোড়াটা?
একদম শীতের অফার বলা যেতে পারে, মাত্র 4000 টাকা।
জি হ্যাঁ, 4000 টাকা না?
আরও 500 কম যান, 3500 টাকা। আমার কিনা দামও মনে হয় পড়েনি, বা হিসাব করলে হয়তো, যেহেতু আমি অনেকগুলো একসাথে আনি তাও মনে পড়েনি।
3500 টাকা। জি জি,
একদম শীতের অফার মাত্র 3500। একজোড়া গোল্লা কবুতরও কিনতে গেলে 3500 টাকায়, আর সেখানে বড় প্যারা।
3500 টাকা। হ্যাঁ
আসলে আমার মনে হয় যে এই পেয়ার নিয়ে আপনাদের কোনো মতামত বা কোনো কথা থাকার কথাই না।
ওকে, ঠিক আছে। আবার বলে দিচ্ছি, সামনের এটা হচ্ছে নর, পেছনে একটা মাদি কবুতর। যাই হোক, বিগ সাইজের এক জোড়া কবুতর, মার্কিংও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যাদের বড় পায়রা পালবেন বাজেট কম, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার হতে যাচ্ছে এই জোড়াটা। আর এই জোড়াটা সংগ্রহ করে নেবেন অনলি 3500 টাকায়। মাশাআল্লাহ, আরেক জোড়া বড় পায়রা, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। এটা অবশ্য ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। এই যে দেখেন কবুতরগুলো সাইজও যেমন বড়, কোয়ালিটি কিন্তু সেই রকমই দেখার মতো একটা পেয়ার। আর ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, পায়ে ফেদারগুলো অনেক বড় আছে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে এই পেয়ারটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এটা মার্কিং কিন্তু একদম 100 100 দেখার মতো। ডান পাশের এটা হচ্ছে নর কবুতর, বাম পাশেরটা মাদি। এটাও তো রানিং তাই না ভাই?
100% ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটাও কিন্তু রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
ভাই এই পেটটা অনলি 4500, শুধু আজকের জন্য শীতের অফার, শীতের অফার মাত্র 4500 টাকা।
জি ওকে, ঠিক আছে। এই পেয়ারটাও কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার। সচরাচর কিন্তু 5000 টাকার নিচে বিক্রি হয় না এগুলা। যাই হোক, ব্ল্যাকের ভিতরে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। অ্যাকুরেট মার্কিং আছে কবুতরের, আর দামাদামি করা যাবে না, যেহেতু একদম বইলা দিছে ভাইয়া কমায়া, একদম পড়বে 4500 টাকা।
হ্যাঁ
মাশাল্লাহ, আরেকটা পেয়ার বড় পায়রার, এটা অবশ্য রেড কালার, এটা হচ্ছে বড় পায়রার ভিতরে 3 নম্বর পেয়ার। এটার মার্কিংটা দেখেন আপনারা, মাথা থেকে আপনারা একবারে লেজ পর্যন্ত মাশাল্লাহ, বুকের দিক থেকে কিন্তু একেবারে হোয়াইট আছে। আর মাথায় কিন্তু দুইটা দিয়ে ঝুটি আছে। আর সাইজও দেখেন কবুতরের খুবই সুন্দর, খুবই সুস্বাস্থ্যের অধিকারী এগুলো। পায়ের ফেদার কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
আর এই যে দেখেন ডান পাশে এটা হচ্ছে মাদি কবুতর, ওই বাম পাশে ওটা কিন্তু আপনার নর কবুতর। এটা তো ভাই রানিং, তাই না?
100% রান, এনে কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই।
ওকে, ঠিক আছে। তো এই পেয়ারটাও কিন্তু আপনারা কালেকশনে রাখতে পারেন। অসাধারণ মার্কিং সম্পন্ন কবুতর। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
এই জোড়াটা রাখা যাবে একদম, এগুলো তো আমি 6000 বিক্রি করি, আজকের জন্য মাত্র 5500 টাকা।
জি, 5500 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এই পেয়ারটাও নিতে পারেন আপনারা, একেবারে 100% সুস্থ সবল কবুতর, দেখার মতো একটা পেয়ার। আর এই পেয়ারটা যদি ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের কাছে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আরেকটা পেয়ার রেড কালারের ভিতরে, এটা অবশ্য আপনার দেশি কবুতর, অরিজিনালি রাজগোল্লা কবুতর, বুক সাদা কবুতর। মাশাআল্লাহ, দেখেন ফেদার দেখেন কবুতরের, আর পায়ের ফেদারগুলো দেখেন অনেক বড়, মাথার ঝুঁটিটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর রানিং কবুতর না ভাই, দুটা কালার কিন্তু একদম সেম আছে।
হুম হুম
ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, বাম পাশেরটা মাদি। এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়া রাখা যাবে একদম 2500 টাকা। আমি 3000 সেল দেই শীতের জন্য, একদম 2500 টাকা।
জি, 2500 টাকা না? মাশাআল্লাহ, এটাও কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যদি এই পেয়ারটা আপনাদের ভালো লাগে, আসলে কবুতরের কোয়ালিটি আর দাম অনুযায়ী কিন্তু কবুতরটা আসলে ভালো লাগারই কথা। দেখেন যদি এই পেয়ারটা যদি ভালো লাগে, অবশ্যই একটা পেয়ারই আছে রাজগোল্লার ভিতরে, পায়ে বিগ ফেদার আর মাথায় খাদা ঝুটির এই পেয়ারটা, এই একটা পেয়ারই আছে। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না। একদম কত ভাইয়া? 2500।
2500। হ্যাঁ
একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার। যারা গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু পায়ে ফেদার নাই। আর আপনারা যে চিলাগুলো দেখেন সাধারণত ওগুলো পায়ে কিন্তু ফেদার থাকে, বাট এটা কিন্তু ফেদারলেস, খুবই সুন্দর। এটা কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, দেখার মতো।
হ্যাঁ,
আর সাইজটাও কিন্তু অসাধারণ, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর। গেট আপ দেখেন কবুতর মাশাআল্লাহ। ডাকতেছে এটা তো নর, বুঝেই গেছেন। আর বাম পাশে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাইয়া এই পেয়ারটা কত রাখবেন?
এটা একদম 1500 টাকা, কোনো দামাদামি করা যাবে না। হ্যাঁ একদম 1500 টাকা দামাদামি করা যায় না।
ওকে,
এটা হচ্ছে চুরি মোজা চিলা এবং এটার কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো, আপনারা বুঝতেই পারছেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
হ্যাঁ অবশ্যই। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একদম কিন্তু মার্বেল চোখের কবুতর, খুবই চমৎকার। অবশ্য যারা চিলা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন নির্দ্বিধায়, একদম ফার্স্ট ক্লাস একটা পেয়ার। যাই হোক, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একবারে পিওর হোয়াইট, দুধের মতো সাদা, খুবই সুন্দর। আর এগুলা এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন, একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। এটা কাগজি কবুতর না, অরিজিনালি দেশি কবুতর। কাগজি কবুতর ঠোঁটগুলো কিন্তু আরো শর্ট হয়, সেটা জানেন আপনারা। মাশাআল্লাহ, এটা কয়দিন লাগতে পারে ভাই ডিম দেওয়ার জন্য?
এটা আজকে দিতে পারবেন ইনশাল্লাহ, আজকে ইনশাল্লাহ।
আজকেই পারবে না?
হ্যাঁ
ওকে, ঠিক আছে। যারা আপনার দেশি কবুতর খুঁজতেছেন হোয়াইট কালারের ভিতরে, তারা কিন্তু এই প্যাডটা নিতে পারেন। আর দেশি কবুতর কিন্তু সাদাগুলো তেমন একটা পাওয়া যায় না, ডিফারেন্ট কালারে পাওয়া যায়। বাট ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটা ভাই কিন্তু বলছে আজকের ভিতরে ডিম পারবে ইনশাল্লাহ। সামনের এটা তো মাদি, তাই না ভাই?
হ্যাঁ, সামনে
সামনের এটা মাদি, ওই যে ডান পাশে যেটা দাঁড়াইছে এটা হচ্ছে আপনার নর কবুতর। কত রাখা যাবে এই জোড়া?
এটা একদম আজকের জন্য 1200 টাকা। এগুলো আমি 1500 সেল দিই না, বাট আজকের জন্য 1200 টাকা।
ওকে, ঠিক আছে।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে মাদ্রাজি গোল্লা, তাই না ভাই? এটা কিন্তু আপনার মাদ্রাজি গোল্লা, আকাশি কালারের ভিতরে, খুবই সুন্দর কালারে যে দেখতে পাচ্ছেন। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর, পায়ে ফেদার আছে, অনেক বড় সাইজের ফেদার। এটা কিন্তু সম্পূর্ণ রানি কবুতর, আপনারা অলরেডি বুঝে গেছেন। দুইটার মার্কিংও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। ডানের একটা হচ্ছে মাদি কবুতর, যেটা রাখতেছে এটা নর। এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
এটা প্রায় একদম 4000। শীতের জন্য আমি 4500 বিক্রি করি, বাট শীতের জন্য মাত্র 4000 টাকা।
4000 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ যারা মাদ্রাজি গোল্লা কবুতর খুঁজতেছেন বা কালেকশন করতে চাচ্ছেন এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। ভালো মানের এক জোড়া কবুতর, আর এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, পায়ে কিন্তু হালকা চড়ে মোজা আছে আর মাথায় কিন্তু ঝুটি আছে দুইটারই, দেখার মতো। এটার দমগুলো কিন্তু একদম ফ্রেশ হোয়াইট আর পাখাগুলো কিন্তু সাদা, দুইটা কিন্তু একদম সেম কালার, বুক সাদা কবুতর। মাশাআল্লাহ রানিং কবুতর না ভাই?
ফুল রানিং কবুতর, কিন্তু এটা জোড়া মিলানো না, মানে এটা জোড়া মিলাতে হবে, এটা সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু দুইটা রানিং, দুইটা রানিং।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। নর্মালি কিন্তু কনফার্ম আছে, আপনারা জোড়া মিলে নিতে পারেন অবশ্য, অথবা ভাইয়াও জোড়া মিলাই দিবে, কোনো প্রবলেম নাই। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডান পাশে যেটা হচ্ছে মাদি কবুতর, বাম পাশেটা কিন্তু নর কবুতর। এই জোড়াটা কত রাখবেন ভাই?
হ্যাঁ, এই জোড়াটা মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা। এটা মানে এটা আমি 2500 নিয়ে সেল দিতাম না, প্রশ্ন হলো 1500 কেন? শীতের অফার হিসাবে, যেহেতু শীত আগমন চলে আসছে, শীত চলে আসছে অলরেডি, তো সো আমার মনে হয় যে শীতের জন্য আসলে কিছুটা ছাড় দেওয়া উচিত।
শীতে জি
তো ছাড় বলতে আসলে আমার এই আজকে ভিডিওতে যে রেটগুলো দিছি আসলে আহামরি তেমন লাভ হওয়ার কথা না আমার, বাট তারপরেও চিন্তা ভাবনা করছি যে যেহেতু শীত আসছে, যে আপনারা অনেকে হয়তো কবুতর চয়েস করছেন বা নিতে চাচ্ছেন, হয়তো আর্থিক সমস্যার কারণে নিতে পারছেন না, তো আমার মনে হয় আজকে ভিডিও থেকে আপনারা এক বা একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন।
ওকে ঠিক আছে। তো এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামও কিন্তু একেবারে রিজনেবল আছে, অনলি 1500 টাকার বিনিময়ে খুবই সুন্দর একটা পেয়ার সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুইটা কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল আপনার দেশি বোম্বাই কবুতর, টকটকে লাল, A to Z top to bottom একদম রেড কালার, খুবই চমৎকার। আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। ভাই জোড়া নাকি?
আসলে জোড়া বলেই আমি আনছি।
জি,
মাদিটা সম্ভবত নিউ অ্যাডাল্ট আর নর ফুল রানিং।
নিউ অ্যাডাল্ট না? জি জি,
আমি জোড়া বলেই আনছি, কিন্তু আমি একটু কনফিউজ।
ওকে,
আমি এটা বলার কারণ হচ্ছে যে কারণ আমি আসলে নয় ছয় বলতে পারি না, দিতেও পারি না। যাই হোক, আপনারা সিঙ্গেল নর চাইলে নর নিতে পারেন, নরের ডাক্তার তো বুঝতে পারছেন।
জি জি,
আর জোড়া চাইলে জোড়াটা আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, নিতে হবে।
নিজ দায়িত্বে নিতে হবে। ওকে ঠিক আছে।
আমি সিঙ্গেল সিঙ্গেল বলে দিই।
হুম,
আর নরটা দাম পড়বে, এটা দাম পড়বে একদম 800 টাকা।
জি জি
আর এটা সম্ভবত আমি 80% শিওর মাদি, তো তারপর আমি নরের রেডি দিচ্ছি, যদি নর প্রয়োজন হয় কারো, এটা পড়বে 600 টাকা।
জি জি জি, হুম হুম, 600 টাকা না?
আর আপনার যদি এরকম আরও জোড়া চান, যে জোড়া, তাহলে জোড়াও দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে,
আর সেগুলো কোয়ালিটির উপর দাম আর কি ডিপেন্ড করবে।
ডিপেন্ড করবে। ওকে ঠিক আছে, তাহলে এটা কত আসে? 1400 টাকা।
হ্যাঁ, এটা 1400 টাকা, কিন্তু একত্রে নিলে 1200 টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে, দুইটা কবুতর যদি একসাথে নেন সেক্ষেত্রে 1200 টাকা রাখা যাবে। আর যা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান ভাই যেই দামটা বলছে ওই দামে কিন্তু সংগ্রহ করতে হবে।